Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমি এখানে সজনে ডাঁটা, আলু, টমেটো কেটে নিয়েছি, মিক্সিতে নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা। আজকে আমি সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে বাটা মাছ রান্না করব। বাটা মাছগুলো ছিল খুব তাজা। দেখো আমার মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি একটু লবণ, হলুদ। মাছগুলো ভাজার জন্য একটু লবণ হলুদ দিতে হয়। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা একটা করে মাছ। মাছগুলো আমি একটা একটা করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গরমের দিনে তোমরা এই হালকা পাতলা ঝোলটা করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়, আমার তো খুব ভালো লাগে। ওইদিকে আমি মিক্সিতে পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো দু চামচ, দু চামচ ধনে গুঁড়ো। ওইদিকে কড়াতে আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। একটা একটা করে সবগুলো মাছ আমি ভেজে নেব লাল লাল করে। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ওইদিকে আমার সবজিটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মিক্সিতে মশলাটাও আমি করে নিয়েছি, মশলাও আমার রেডি, সব রেডি। অল্প সময়েই করে নেব। দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি মাছের ঝোল করার জন্য অল্প একটু তেল। আমি হালকা তেলই ইউজ করবো এটাতে, যেহেতু আমি হালকা পাতলা কম মশলাই করব মাছের ঝোলটা। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভাজবো। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে আমার ভাজা কমপ্লিট। দিয়ে দেব গোটা কালো জিরে। কালো জিরেগুলো একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে দেখো লাল লাল করে কত সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে ভাজা আমার শুকনো লঙ্কা, কালো জিরা সবগুলো। মিক্সিতে করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। আবারও বলে দিচ্ছি, এটাতে আছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিয়েছি লবণ। লবণ তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। দিয়ে দেব হলুদ দু চামচের মতন। ব্যাস হয়ে গেল আমার। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব কড়ার মধ্যে। তোমরা কে কে ভোট দিয়ে এসে পড়েছো? আমি তো এখনও যাইনি, আমি রান্না শেষ করে যাব। দেখো দিয়ে দিয়েছিলাম আমি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে আমি ঢেকে নেব। ঢাকনাটা পনেরো মিনিটের মতো আমি দিয়ে রাখলাম। এখন একটু তুলে দেখছি, দেখো মোটামুটি হয়ে গেছে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে চুলার আঁচটা কম করে দশ মিনিটের মতো একটু এগুলোকে ভাজা করে নেব। দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল ঝোলের জন্য। কালারটা দেখো খুব দারুণ হয়েছে, জলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি পাঁচ দশ মিনিটের মতো চুলার আঁচটা একদম মিডিয়াম করে ফুটিয়ে নেব। দেখো মোটামুটি রেডি আমার রান্না, খুব কম সময়ে হালকা পাতলা রান্না। সজনে ডাঁটার গন্ধটাও এটাতে খুব সুন্দর ওঠে। দেখো নামিয়ে নিলাম আমি আমার মাছের ঝোল। তোমরা ঘরে খেয়ে দেখতে পারো। Bye bye.